আমি বটতলা একটা হোটেলে খাইতে এসেছিলাম। হোটেলে খাইতে খাইতে হোটেলের সামনে, মানে দরজার সামনে, একদম দরজার সামনে আমার ইনভার্টারটা আইনা রাখছিলাম। তো আমি যথারীতি খাইতে খাইতে শুরু করছিলাম। খায়া শেষ কইরা আমি হার্ডলি 5 মিনিট হইব, আয় দি আমার ইনভার্টারটা নাই। তো ইনভার্টারটা নাই, আমি মালিককে জিজ্ঞাসা করলাম। মালিক আমার খুব ভালো ভূমিকা নিছে। ভূমিকা নিয়ে তাইনে তাড়াতাড়ি আমার লগে সিসি ক্যামেরা তাইনে অন আছিল, এটাতে ফুটেজ দেখে সেটা তাইনে আমার লইয়া বাইক দিয়ে অনেক জায়গাতে ঘুরছে, ঘুরে তাইনে যথেষ্ট আমার হেল্প করছে। মানে তাইনে অনেক অনেক ধন্যবাদ। তাইনে মানে এত এমন উপকার মানুষের করতে পারে না।
আপনার কোন জায়গা বাড়ি?
আমার বিশালগড়।
বিশালগড়। কি নাম আপনার?
সেন্টুলাল দেবনাথ।
মানে এটার ইনভার্টার বাজার মূল্য কত হইব?
প্রায় 7000।
7000। আপনি কই আইছিলেন এমনি?
আমি অ্যাকচুয়ালি ইনভার্টারটা একটু প্রবলেম আসলো, আমি আগরতলা সার্ভিস সেন্টারে আইছিলাম। তো আমি হঠাৎ করে আমার ক্ষুধা লাগছিল, এরপরে আমি গেছিলাম আর কি এখানে দোকানে খাইতে।
তো আমার দোকানে আইসে, আইসে কাস্টমার তো ভাত খাইতেছে, আইসে তাইনে দাঁড়ায় আসলো দোকানের সামনে, দাঁড়ায় কতক্ষণ দেখছে, দেখছে, ফুটফট করে এসে ইয়াটা লয়ে, ব্যাগটা লয়ে গেছে গা। এই তো।
এরপরে কেমনে পাইছেন?
এবার ওই চার দোকানে আইসে, বেচনের লিগে, চার দোকানে তারা দেখে লগে লগে ধরছে, দেখে ফোন করছে, সিসি ক্যামেরাতে ধরা পড়ছে আর কি। মানে আইসে, আইসে বেচনের লিগে আইসে চার দোকানের সামনে, দেখে তারা ধরছে, ধরে এসে আমার দোকানে ফোন করছে, আমার ফোন করছে, পরে আমরা গেছি দৌড়াই দোকানের দিকে। আমরা এসে এনে থানাতে এসে ইয়ে করছি, এন্ট্রি করে দিয়েছি।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ওইটা হইব প্রায় 4টা।
আচ্ছা, এটা কি ছিল? মানে যেটা নিচে, এটা কি জিনিস?
Inverter, inverter.
Inverter. আর তোমার নামটা কি?
জয় রায়।
কোন জায়গা?
জয়পুর, সুবলদা বাড়ির লোকে।
হ্যাঁ?
সুবলদা বাড়ির লোক আপনার বাড়ি।
কিতা করো এমনি?
আমি তো প্লেটের কাজ করি না।
হ্যাঁ?
রাজমিস্ত্রির কাজ করি।
নাম কিতা?
আমি, আমার আমার নাম দীপক মিয়া।
নাম কিতা? নাম কিতা?
আমি কই, কই, নেইগা, নেইগা। কবে নিবে কই? আমি কই, দে, আবার 10 মিনিট পর আবার এনে চালাইছি ভাই। তাহলে আমি এনজিও করছি, অন্য কিছু না করে, আল্লাহর কসম, আর কিতা কইতাম।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন? আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ?
আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcenter।